বীরভূমের মল্লারপুরের মহুলা গ্রামের বাসিন্দা সুখেন প্রামাণিক। তিনি বিগত আঠারো বছর আগে ভারতীয় সেনাবাহিনীর ইলেকট্রনিক্স মেকানিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পদে যোগদান করেছিলেন। দীর্ঘ আঠেরো বছর ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত থেকে ভারত মাতার সেবা করে আজ তিনি বীরভূমের গ্রামের বাড়িতে ফিরেছেন। চাকরি জীবনের বিভিন্ন বাধা বিপত্তিকে অতিক্রম করে তার চাকরি জীবনের আঠেরোটি বছর পার করে ফেলেছেন তিনি। আঠেরো বছর চাকরি জীবন অতিক্রম করার পর বীরভূমের মল্লারপুরের মহুলা গ্রামে ফিরতেই আনন্দ উল্লাসে মেতে ওঠেন সুখেন প্রামাণিকের পরিবারের লোকজন থেকে শুরু করে তার বন্ধুবান্ধব ও গ্রামবাসীরা। শুধু আনন্দ উল্লাসই নয়, গ্রামে পৌঁছতেই গ্রামের বাবাই অর্থাৎ সুখেন প্রামাণিককে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেওয়ার হয়। পাশাপাশি সুখেন প্রামাণিককে হুটখোলা গাড়িতে চাপিয়ে বাজনা বাজিয়ে গ্রাম পরিক্রমা করেন গ্রামবাসীরা ও তার বন্ধু বান্ধবরা। গ্রামবাসীদের পাশাপাশি গ্রামের মধ্যেই অবস্থিত স্কুলের শিক্ষকরাও ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানান সুখেন প্রামাণিককে। বর্তমানে সুখেন প্রামাণিক রাজস্থানে কর্মরত ছিলেন। তিনি জানান, দীর্ঘদিন আমি ভারত মাতার সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে ধন্য হয়েছি। তিনি আরও জানান, আমি আঠারো বছরের কর্মজীবন অতিক্রম করে ফেলেছি। আগামী দিনে যুব সমাজ যাতে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে ভারত মাতার সেবা করতে পারে তার জন্য আবেদন জানাই।
আজকে আমি চরম খুশি,
আজ গ্রামবাসীরা যেভাবে আয়োজন করেছে এ নিয়ে কি বলবেন?
তার জন্য আমরা প্রচণ্ড গর্বিত, প্রচণ্ড খুশি তার জন্য।
কত বছর পর বাড়ি ফিরলেন?
ও আঠারো বছর পর।
কি নাম আপনার?
আমার নাম বেবি পারমাণিক।
আপনি
আমি ইলেকট্রনিক্স মেকানিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং করেছিলাম, ইএমই কোড। আমি টেকনিক্যাল ট্রেডে নিযুক্ত হয়েছিলাম।
কোথায় পোস্টিং ছিলেন?
আমি last posting ten corps zonal workshop Suratgarh Rajasthan থেকে আজকে আঠেরো বছর সার্ভিস করে আমি আমার গ্রামে ফিরছি। আমার গ্রামের লোকজন, আমার বন্ধুবান্ধব এতটা সম্মান দেবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত।
এই যে গ্রামের লোক আমাকে নিতে এসছে, এই নিয়ে কি বলবেন?
গ্রামের গ্রামের লোক আমাকে নিতে এসছে, এরা এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, যার জন্য আমি খুবই ভীষণ আনন্দিত। আমি যেটা কল্পনা করতে পারিনি সেই কল্পনা অতীত সেই সম্মান আমি পাচ্ছি আজকে, আমার খুবই ভালো লাগছে। নতুন প্রজন্মকে বলবো যে ভারত মাতার সেবা করার জন্যে নিযুক্ত হওয়ার জন্য তো অবশ্যই এনকারেজ করতে চাইছি। আমরা চলে এসেছি, আমাদের নেক্সট প্রজন্ম সেই জিনিসকে আবার ওই পিছনে আমার পিছনে তারা যুক্ত হোক এবং খুবই ভালো। আমরা যে ভারত মাতার সেবা করতে পেরেছি, আমার নিজেকে খুব গর্ব বলে মনে হচ্ছে, তারাও নিজেকে গর্বিত বলে মনে করবে। আমি তাদের কাছে এটাই অনুরোধ করব যে তারা যেন আপ্রাণে চেষ্টা করে সেই জায়গাতে পৌঁছানোর জন্য।
কি নাম আপনার?
আমার নাম সুখেন প্রামাণিক, আমাকে গ্রামের লোক বাবাই বলে জানে।